টাইম বলে রাখি, এই জলপাইগুলো হচ্ছে আপনার শীতকালে হয়ে থাকে, আর এখন যেহেতু নভেম্বর মাস, হালকা হালকা শীত পড়ছে, এই সময়টাতে আপনাদের জলপাই অনেক পরিমাণ হয়ে থাকে। আর এই জলপাইগুলোর আচার যে করেন, সেই আচারগুলো অনেক টেস্টি হয়ে থাকে যদি কিনা আপনি এই আচারগুলো ঠিকঠাক মতো রান্না করতে পারেন। সেক্ষেত্রে এভরিওয়ান, আপনারা হয়তোবা ভাবতেছেন আমি এগুলো কি কাটতেছি, আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, বাট আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম
এগুলো হচ্ছে জলপাই, যেগুলো কিনা আমি কাটবো এবং সিদ্ধ করে এগুলো দিয়ে মজার আচার তৈরি করব, আর সেই ভিডিওটা আপনাদের আমি দেখাবো। ওকে, তো এই মজার আচারটা কিভাবে তৈরি করি আমি, তো আমার কাছে খুবই ভালো লাগে, এই কারণে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যাতে আপনারাও এরকম মজার আচার তৈরি করতে পারবেন বাসায় বসে থেকে। ওকে, চাইলে আপনারা মেয়েরা যেগুলো করতে পারেন, আমরা ছেলেরাও করতে পারি। ফার্স্ট টাইম বলে রাখি, এই জলপাইগুলো হচ্ছে আপনার শীতকালে হয়ে থাকে, আর এখন যেহেতু নভেম্বর মাস, হালকা হালকা শীত পড়ছে, এই সময়টাতে আপনাদের জলপাই অনেক পরিমাণ হয়ে থাকে। আর এই জলপাইগুলোর আচার যে করেন, সেই আচারগুলো অনেক টেস্টি হয়ে থাকে যদি কিনা আপনি এই আচারগুলো ঠিকঠাক মতো রান্না করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের আচারগুলো অনেক মজাদার এবং কি সুস্বাদু লাগবে খেতে। ওকে, তো কিভাবে আচার করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব First time আপনাদের কাজ হবে আমার মতো এরকম সুন্দর সুন্দর জলপাইগুলো বেছে নিয়ে একটা বাটিতে অথবা একটা গামলাতে আপনারা নেবেন।
step by step.
নেওয়ার পর এভাবে আমার মতো কাটবেন। কাটার পর যেটা করবেন, আপনারা
জলপাইগুলোতে পানি দিবেন, একদম পরিষ্কার পানি দিয়ে এভাবে নাড়াচাড়া করবেন এবং কি জলপাইগুলো এরকম অল্টারনেট করবেন আর ঘষাঘষি করবেন। ওকে, তারপর যখন জলপাইগুলো আপনাদের পরিষ্কার হবে, তারপর গাইজ আপনাদের কাজ হবে একটা ডেকচি অথবা একটা হাঁড়িতে আপনারা জলপাইগুলো ভালোভাবে একটা পরিষ্কার পানি হাঁড়িতে দিয়ে সেই জলপাইগুলো সেই হাঁড়িতে দিবেন।
দিবেন।
জলপাইগুলো যখন আপনাদের হাঁড়িতে সম্পূর্ণ দেওয়া হয়ে যাবে, তারপর এই জলপাইগুলো ভালোভাবে আপনাদেরকে সিদ্ধ করার লাগবে। ওকে,
আর হ্যাঁ, আপনারা আমার ভুল ধরতে পারেন যে আমি হাঁড়ি অথবা ডেক্সি কি জন্য বলতেছি। আপনাদের ভাষায় আপনি কি বলেন জানি না, বাট আমাদের এদিকের ভাষায় আমরা বলি
এই পাতিলটাকে আমরা ডেকচি বলে থাকি। ওকে,
তারপর গাইজ আপনাদের কাজ হবে এখানে আপনারা ম্যাজিক চুলায় অথবা চাইলে আপনারা মাটির চুলাও এটা করতে পারবেন সিদ্ধটা, বাট খেয়াল রাখবেন মাটির চুলায় করলে খড়ি দিয়ে যেহেতু আপনারা জালটা দিবেন বা সিদ্ধটা করবেন, সেক্ষেত্রে আপনাদের এটা একটা ধোয়াতিয়াও হতে পারে বা একটু গন্ধ থাকতে পারে। সেক্ষেত্রে মনে রাখবেন যাতে এটা ধোয়াতিয়া না করে। ওকে, আপনার মাটির চুলায় এটা সিদ্ধ করলে অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের চুলা যেন বন্ধ না হয় বা ধোয়া না হয়।
ওকে,
আচ্ছা, এরপর আপনারা যেখানে সিদ্ধ করেন না কেন ভালোভাবে সিদ্ধ করে নেবেন, যেরকমটা আমি এখন সিদ্ধ করছি দেখেন এরকম ভাবে আপনারা সিদ্ধ করে নেবেন।
ঠিক তারপর
তারপর গাইস আপনাদের কাজ হবে আপনারা সুন্দরভাবে একটা পরিষ্কার বাটিতে অথবা চাইলে আপনারা পরিষ্কার যে কোনো একটা ভাড়াতে আপনারা আপনাদের জলপাইগুলো এইভাবে পানি ছেঁকে তারপর জলপাইগুলো সুন্দর মতো ওই ভাড়াতে তুলবেন। ওকে, সিদ্ধ করা জলপাইগুলো যখন সম্পূর্ণ আপনাদের তোলা শেষ হয়ে যাবে, তারপরে আপনাদের এটা মিশ্রণ করতে হবে একদম মিহিভাবে।
নেই করার জন্য আপনারা চাইলে আপনাদের গ্লাস যদি থাকে আপনাদের পাশে, তো অবশ্যই গ্লাস দিয়ে এখানে আপনারা নেই করবেন, যেরকমটা আমি করতেছি।
দেখুন,
অথবা চাইলে আপনাদের বাসায় যে ব্লেন্ডার থাকে সেই ব্লেন্ডার দিয়ে আপনি ব্লেন্ড করে নেবেন। যেহেতু আমার ব্লেন্ডার নেই সেক্ষেত্রে আমি গ্লাস দিয়ে এটা নেই করে নিচ্ছি।
জি
আচ্ছা, যেহেতু আমার এটা নেই করা হয়ে গেছে, আপনাদের সেম এরকম নেই করতে হবে, তাছাড়া আপনাদের আচারটা মজার হবে না। ওকে গাইস, আপনাদের আচারগুলো করার জন্য বেশ কয়েকটা মশলার প্রয়োজন পড়বে, আর মশলাগুলো রাখার জন্য অবশ্যই একটা ফ্রিজ বা একটা বাটির প্রয়োজন পড়বে।
এ
এজন্য আমি একটা পরিষ্কার দেখে একটা ফ্রিজ নিয়েছি মশলাগুলো রাখার জন্য। এখানে আমি ব্যবহার করছি সিলিয়া নেওয়া কয়েকটি রসুন, তারপর নিয়েছি এখানে কয়েকটা ডালচিনি ও লঙ্কার সাথে নিয়েছি ছোট এলাচ।
তারপর
আপনারা চাইলে বড় এলাচও দিতে পারবেন এবং কি ছোট এলাচও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট এটা মনে রাখবেন আপনাদের পরিমাণ মতো এটা নেবেন, না হলে আচারটার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে।
আ ওকে
তারপর আমি এখানে ব্যবহার করছি সকল প্রকার মশলা এক জায়গায় ব্লেন্ডার, সেই মশলার গুঁড়োগুলো এখানে আমি ব্যবহার করব।
করে আপ
আপনাদের বাসায় ব্লেন্ডার না থাকলে আপনারা মশলাগুলো হিট করে আপনারা শিলবাটায় সেই মশলার গুঁড়োগুলো আপনারা এখানে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
বেটে তারপর
তারপর আমি এখানে ব্যবহার করছি একটা নইয়া, যে নইয়াটা আমি ম্যাজিক চুলার উপরে দিয়েছি।
জি
যেহেতু আমি মাটির চুলায় এটা রান্না করব না, এটা আমি ম্যাজিক চুলায় রান্না করব, সেক্ষেত্রে আমি এখানে তেল দিয়ে দিব নইয়াতে। আমি এখানে দুই প্রকার তেল ব্যবহার করব, এখানে খাঁটি সয়াবিন তেল এবং কি খাঁটি সরিষার তেল, কারণ দুই রকম তেল দিলে এখানে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর আচারটা খেতেও অনেক মজা ও সুস্বাদু লাগে। আপনারা চাইলে এটা শুধু সরিষার তেল দিয়েও করতে পারবেন, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন, আপনারা চাইলে এখানে দুইটা তেল দিয়ে করতে পারবেন, অতএব চাইলে এখানে ঘি দিয়েও আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনি
আচ্ছা, এখানে আপনার পরিমাণ মতো আপনার তেল ব্যবহার করবেন। আমার তেল দেওয়া হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি একে একে সব মশলা এই তেলের মধ্যে দিয়ে দিব। তারপর এখানে আমাকে ভালোভাবে ছুন্নি দিয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে মশলাগুলো এবং কি ভালোভাবে এটাকে ভাজতে হবে মশলাগুলো।
এবং
আর এখানে অবশ্যই আপনারা জিরেটা দিয়ে দিবেন। ওকে, আচ্ছা, মশলাগুলো যখন আপনারা এভাবে নাড়বেন তারপর দেখবেন যে মশলাগুলো লাল লাল কালার চলে আসছে।
একটা ওকে
তারপরে আপনাদের কাজ হবে এই মশলাগুলোতে ব্লেড করা জলপাইগুলো এখানে দিয়ে দিবেন। আচ্ছা, জলপাইগুলো যখন আপনাদের নইয়া এভাবে দেওয়া হয়ে যাবে তারপরে এই জলপাইগুলো আপনাদেরকে ভালোভাবে নাড়তে হবে। তারপর এখানে আমি যে কাজটা করব, এখানে ভালোভাবে আমি জলপাইগুলো মশলাগুলোর সাথে মিশ্রণ করব। এভাবে ছুরি দিয়ে নাড়তে থাকবো, নাড়তে থাকবো এবং কি ভাজতে থাকবো। আচ্ছা, এভাবে যখন আপনাদের অনেকক্ষণ ভাজা হয়ে যাবে, একটা কালার চলে আসবে, তারপরে আপনাদের কাজ হবে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এই আচারগুলোতে আমি ব্লেড করা মরিচের গুঁড়ো ব্যবহার করব। আর অবশ্যই আচার যেহেতু সেক্ষেত্রে একটু ঝাল ঝাল ভাব না থাকলে আচারটা খেতেও ভালো লাগবে না, সেক্ষেত্রে আমি একটু ঝাল বেশিই দিব। আর ঝাল খেতে আমাদের বাসার প্রত্যেকেই ভালোবাসে, সেক্ষেত্রে আপনারা যেরকম ঝাল খান সেরকম পরিমাণ মতো এখানে ব্লেন্ড করা মরিচের গুঁড়ো দিয়ে দিবেন।
মরিচের
মরিচের গুঁড়োগুলো আপনাদের দেওয়া হয়ে গেলে এখানে আপনাদের কাজ হবে ভালোভাবে জলপাইয়ের সাথে আপনাদের মিশ্রণ করতে হবে মরিচের গুঁড়োটি। ওকে, আচ্ছা, যখন এগুলো সম্পূর্ণ আপনাদের মিশ্রণ করা হয়ে যাবে তারপর আপনাদের যে কাজটা হবে, এখানে আপনারা যে পরিমাণ জলপাই দিবেন সে পরিমাণ অনুযায়ী এখানে আপনাদের চিনি ব্যবহার করা লাগবে। এখানে আমি 1 কেজি আন্দাজে জলপাইয়ের আচার করতেছি, সেক্ষেত্রে এখানে আমি হাফ কেজি আন্দাজে চিনি দিয়ে দিছি। ওকে, আপনারা চাইলে আপনাদের মন মতো টক এবং কি মিঠাটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট মিঠাটা হলে আচারটা একটু ভালোই লাগে আর ঝালটা থাকে, সেক্ষেত্রে আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আচ্ছা, আপনাদের সবকিছু যখন একসাথে মিশানো হয়ে যাবে ভালোভাবে, তারপর আপনাদের যে কাজটা করার লাগবে 30 মিনিট থেকে 40 মিনিট আপনাদের হালকা আছে এটা ভাজতে হবে।
হবে।
ভাজতে ভাজতে দেখবেন আপনাদের মাঝে এরকম একটা আঠা আঠা ভাব এবং কি একটা কালার চলে আসবে, যে কালারটা আপনারা দেখবেন ভাজতে ভাজতে এরকম লালচে হয়ে গেছে। যেহেতু আমি এখানে 40 মিনিটেরও বেশি ভেজে নিছি, সেক্ষেত্রে আমার আচারটা একদম সম্পূর্ণ হয়ে গেছে।
একটা।
এখন চাইলে এটা আমি চুলো থেকে নামিয়ে নিতে পারবো। তো এভাবেই এই শীতের দিনে আপনারা জলপাই দিয়ে এরকম সুন্দর মজার আচার বাসায় বসে থেকে তৈরি করতে পারবেন। তো গাইস, আজকের এই রেসিপিটা কার কার কাছে ভালো লাগছে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ইউটিউবে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই পেজে ভিডিওটা দেখে থাকলে বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি মাঝে সাঝে এরকম রান্নার ভিডিওগুলো নিয়ে আসবো এবং কি বেশিরভাগ আমি ব্লগ ভিডিও করব, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।